প্রাচীন রোমান সাম্রাজ্যে রোগ প্রতিরোধী গুণ আছে মনে করে খাওয়া হতো গাঁদা ফুল। ফুল খাওয়ার প্রচলন সম্ভবত তার ভেষজ গুণাবলীর জন্য। আর বর্তমানে সারা পৃথিবীতে ফুলের নানা ধরনের রেসিপি নিয়ে রীতিমতো গবেষণা চলছে। আমরাও কিন্তু আজ খাবারের টেবিলে ফুল রেখেছি, আর ফুলের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছে আলভি রহমান। আলভি, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও খুব ভালো আছি। কালিনারি সেক্টরে এত কিছু নিয়ে কাজ করার সম্ভাবনা থাকা সত্ত্বেও কোন সম্ভাবনার কারণে ফুল নিয়ে কাজ করার আগ্রহ হলে?
ফার্স্ট অফ অল আমি কালিনারি ইন্ডাস্ট্রিতে যখন কাজ শুরু করি 5 বছর আগের কথা, তখন আমার ইন্টারেস্ট ছিল যে আমি হচ্ছে অর্গানিক জিনিসটাতে আমি ফোকাস করব।
হুম হুম আচ্ছা আচ্ছা।
এবং অর্গানিক ইনগ্রেডিয়েন্টসগুলোতে ফোকাস করতে গিয়ে আমি দেখলাম বাংলাদেশি কালিনারি ইন্ডাস্ট্রিতে অর্গানিক অনেক ইনগ্রেডিয়েন্টস আছে, কিন্তু স্পেসিফিকভাবে আমরা ফুল নিয়ে কিন্তু কাজ করি না সেভাবে।
হুম হুম
এবং ফুল নিয়ে কিছু 5 স্টার হোটেলে হয়তো দেখবো যে ফুলের ব্যবহার আছে, বাট সেটা আমরা গার্নিশিংয়ের ক্ষেত্রে ইউজ করি, রেসিপির ক্ষেত্রে আমরা করি না।
হুম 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 কিন্তু রেসিপির ক্ষেত্রে না। এক্স্যাক্টলি।
বাংলাদেশ যেহেতু এই দিকটাতে পিছিয়ে আছে, তো আমার কাছে মনে হয়েছে যে ফুল নিয়ে কাজ করা যেতেই পারে।
হুম হুম
বাট আমরা যদি এখন সেই দ্বারটা যদি খুলে দিতে পারি, মানুষের কাছে যদি পৌঁছে দিতে পারি যে ফুল দিয়েও কাজ করা যেতে পারে, প্লাস নিউট্রিশন ভ্যালুও মেনটেন করা যেতে পারে, সো সেটা আমার অবশ্যই অবশ্যই।
হুম হুম এক্স্যাক্টলি। হুম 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 সেটা একটা অন্য পর্যায়ে দাঁড়ায়। আমি কিন্তু খুব ইগারলি ওয়েট করছি যে ফুল নিয়ে রেসিপি হবে এবং সেটা আজকে এক্সপার্ট ডিশওয়াশ রান্নাবান্নার একটা নতুন আকর্ষণ হবে। <laughs> চলো, আমাদের আজকে প্রথম রেসিপিটা কি সেটা আগে শুনে নেই।
প্রথম রেসিপিটা হচ্ছে, এটার নাম হচ্ছে গুলকান্ত চিকেন।
গুলকান চিকেন, সেটা রান্না করতে আমাদের কি কি ইনগ্রেডিয়েন্ট লাগছে সেটা আমাকে একটু বলে দিলে ভালো হয়।
গুলকান্ত চিকেন, হ্যাঁ, প্রথমে গুলকান্ত চিকেন বলছি যেহেতু ফার্স্টে আমার লাগছে হচ্ছে চিকেন, আর এখানে আমি ফুল হিসেবে ইউজ করছি হচ্ছে রোজ, আর এখানে আছে হচ্ছে আদা বাটা, মরিচের গুঁড়া, লবণ, সুগার, এখানে হচ্ছে ভাজা জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, এখানে হচ্ছে সাদা গোলমরিচের গুঁড়া, লেবুর রস, আর হচ্ছে এটা আমি গার্নিশিং ইউজ করব, এটা হচ্ছে লেমন রাইন্ড,
হুম হুম আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হুম ওকে ওকে হুম আচ্ছা হুম হুম ওকে। তার মানে ইনগ্রেডিয়েন্টস খুব বেশি না, অল্প।
খুব বেশি না, অল্প।
চিকেন এটা কি এমনিতে মানে আমাদের এখানকার তো বোধ হয় না, এটা কোথাকার খাবার?
গুলকান্ত চিকেন আমি বোধহয় এটা হচ্ছে বেসিক্যালি হচ্ছে গুলকান্ত শব্দটা এসেছে হচ্ছে গুজরাট থেকে।
গুজরাট।
গুজরাটের ওখানে হচ্ছে গুলকান্ত নামে একটা আইটেম বানানো হয় এবং সেটা গোলাপ দিয়ে, এবং সেটা তারা হচ্ছে তাদের ডিশগুলোতে প্রচুর ইউজ করে তারা।
হুম হুম আচ্ছা, ও গুল তো ফুল, সেই সো গুলকান্ত।
গুল ফুল, গুলকান্ত, হ্যাঁ,
ওকে, তার মানে গুজরাটি ফ্লেভার রেসিপি।
গুজরাটি একটা ফ্লেভার, হ্যাঁ হ্যাঁ,
ওকে, সেটা আমাদের ফিউশন করে আমাদের মতো করা হয়েছে।
ফিউশন করে আমাদের মতো করে করছি।
ওকে ফাইন, আমরা তাহলে শুরু করে দিই আমাদের রেসিপি।
জি অবশ্যই। প্রথমে আমি হচ্ছে বার্নারটা জ্বালিয়ে নিচ্ছি।
হুম হুম
প্যানটা একটু গরম হওয়ার পরে আমরা ফার্স্টে অয়েল দিয়ে দিচ্ছি।
হুম ওকে, অয়েল আমরা কতটুকু দিলাম
এখানে আমাদের হচ্ছে 2 টেবিল চামচের মতো আছে তেল।
মতো? আচ্ছা,
এরপর আমি হচ্ছে এখানে আদা বাটা দিয়ে দিচ্ছি।
হুম হুম
এখানে আমার 1 টেবিল চামচের মতো আদা বাটা।
আদা বাটা না?
যেহেতু আমি বলেছি যে নিউট্রিশন ভ্যালু মেনটেন করার একটা ব্যাপার আছে, আমি কিন্তু এখানে হচ্ছে চিকেন নিয়েছি হচ্ছে লেগ পিস।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
লেগ পিসে কিন্তু আমাদের একটু কোলেস্টেরল থাকে, হ্যাঁ, এবং এই কোলেস্টেরলটা আমরা হচ্ছে রিডিউস করতে পারি হচ্ছে দুইভাবে, এক হচ্ছে লেমন জুস ইউজ করে, আরেকটা হচ্ছে আদা ইউজ করে।
হুম হুম আচ্ছা, ও
তো কোলেস্টেরলটা যাতে রিডিউস হয় এই জন্য আমি আদা বাটাটা একটু বেশি দিয়েছি।
ওকে। তার মানে লেগ পিসে কোলেস্টেরল থাকে, এটাও আসলে আমাদের সবার জানা নেই হয়তোবা, সেটাও একটা জানার বিষয়। ফাইন। এরপর
মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 টিস্পুনের মতো, ধনিয়া গুঁড়া
হুম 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 এটাও 1 টিস্পুন।
1 টিস্পুনের মতো, ভাজা জিরা গুঁড়া এটা একটু কম দিব, হাফ টিস্পুনের মতো দিব।
হুম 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 আচ্ছা,
এখানে আছে সাদা গোলমরিচের গুঁড়া হাফ টিস্পুন।
সাদা গোলমরিচের গুঁড়ো হাফ টিস্পুন। ওকে, আমরা কোনো পেঁয়াজ ইউজ করছি না।
পেঁয়াজ এবং রসুন আমরা ইউজ করছি না, পেঁয়াজ এবং কারণ হচ্ছে গুজরাটের ওরা কিন্তু পেঁয়াজ রসুনটা এভাবে খায় না, এখন হয়তো খায়, বাট আমরা হচ্ছে সেই আদিমকালের কথা যদি চিন্তা করি তখন কিন্তু ওরা পেঁয়াজ রসুনের ব্যবহার ওদের বলতে গেলে ছিলই না।
পেঁয়াজ রসুন ইউজ। আচ্ছা আচ্ছা, হুম হুম ছিলই না। তার মানে এখানেও আমরা কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করছি না।
পেঁয়াজ রসুন কিছু দিচ্ছি না, করছি না। একটু ভুনে নেওয়ার পর আমি এটাতে পানি দিয়ে দিব।
হুম আচ্ছা,
পানিটার কোনো মেজারমেন্ট নাই, আমি মশলাটা কষে আসার পর এটা বুঝে সেই পরিমাণ পানিটা দিব আর কি।
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম
আর একটা ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হচ্ছে এখানে কিন্তু হচ্ছে আমি হচ্ছে লাল মরিচের গুঁড়াটা দিয়েছি।
হুম হুম
আমাদের এই উপমহাদেশে কিন্তু লাল মরিচটা কিন্তু আমাদের না, এটা কিন্তু পর্তুগিজ থেকে এসেছে।
আচ্ছা, ও আচ্ছা,
এবং পর্তুগিজরা যখন হচ্ছে আমাদের এই উপমহাদেশে আসে তখন তারা হচ্ছে মরিচের ব্যবহারটা শুরু করে। তার আগে কিন্তু আমরা হচ্ছে এই খাবারে ঝাল ভাবটা আনার জন্য আমরা যেটা ব্যবহার করতাম, আমরা হচ্ছে গোলমরিচ ব্যবহার করতাম এবং আদা ব্যবহার করতাম।
হুম হুম আচ্ছা, আর কাঁচামরিচ,
আর কাঁচা মরিচটাই তো ব্যবহার করতাম না।
মরিচটাই ব্যবহার করতাম না। ও আচ্ছা,
এবং পর্তুগিজরা আসার পরে যখন চাষাবাদটা শুরু করে তখন পপুলারিটিটা পায়, তখন অ্যাভেলেবেল হয়ে যায়। গোলমরিচ আর আদা ব্যবহার করার পরে কিন্তু যেটা হতো, ঝাঁঝালো একটা ভাব থাকতো।
হুম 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 হুম
তো প্রাচীনকালে যেটা করতো, এই ঝাঁঝালো ভাবটা রিডিউস করার জন্য আখের গুড় ব্যবহার করতো এবং আখের গুড় ব্যবহার করতো।
আচ্ছা,
এবং পরে যখন চিনিটা অ্যাভেলেবল হয় তখন হচ্ছে চিনির ব্যবহারটা হয়, আখের গুড়টা উঠে গিয়ে।
হুম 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 আখের গুড়টা উঠে যায়।
এখন কিন্তু আমরা যদি দেখি ইন্ডিয়াতে কিন্তু ওই তাদের কুইজিনগুলোতে কিন্তু এখনও কিন্তু সেই সুগারের ব্যবহারটা কিন্তু আছে।
আচ্ছা, হুম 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 হ্যাঁ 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 আচ্ছা, এটা একটা ভালো ইতিহাস জানা গেল।
তো ওই ব্যাপারটা কনসেপ্ট ওভাবেই এসেছে। আচ্ছা, এটা ভুনে এসেছে।
হুম ওকে,
এখন আমি হচ্ছে এটাতে চিকেনগুলো দিয়ে দিব।
লেগের পিসটা নিয়েছি না?
হ্যাঁ, এখন কেউ যদি চায় ব্রেস্ট পিস বা থাই পিসও নিতে পারে।
হুম হুম আচ্ছা,
একটু সল্ট দিয়ে দিব।
হুম হুম।
সল্টের অ্যাকচুয়ালি কোনো মেজারমেন্ট নেই, এটা টেস্টের উপরে।
সল্ট দিলাম না?
হ্যাঁ,
মানে আমি তো অধীর আগ্রহে অপেক্ষা করছি, আর আমার চোখ বারবার গোলাপের দিকে যাচ্ছে আসলে, যে গোলাপের পাপড়িটা কখন দেয়া হবে আর তারপর কি অবস্থা হবে একটু দেখতে চাই।
এইটা অ্যাকচুয়ালি আপু গোলাপের পাপড়িটা আমি লাস্টে দিব, এবং এটার কিন্তু আলাদা একটা মেথড আছে।
হ্যাঁ।
আমি যেটা বলেছিলাম যে ডিশটার নাম গুলকান্ত, আমি এখন এটা হতে দিয়ে এখন এখানে আমি গুলকান্তটা বানাবো।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা। যেহেতু এটা একটা স্পেশাল ব্যাপার আছে আসলে গোলাপ নিয়ে, সো এটা স্পেশালি না করলে ব্যাপারটা হবে না, এটা বোঝা যাচ্ছে।
হ্যাঁ অবশ্যই। বার্নারটা জ্বালিয়ে নিচ্ছি এবং এটা একদম লো হিটে দিয়ে দিব আমি। ফার্স্টে আমি হচ্ছে এখানে হচ্ছে 1/3 কাপের মতো চিনি দিয়ে দিচ্ছি।
হুম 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 হুম। আচ্ছা, এই হচ্ছে গোলাপের, এখানে কটা গোলাপের পাপড়ি আছে?
এখানে হচ্ছে গোলাপের পাপড়ি, এখানে হচ্ছে মাঝারি আকারের গোলাপের পাঁচটা।
হ্যাঁ, 5টা। আচ্ছা।
আর এটা আপু আমাদের হচ্ছে স্যানিটাইজ করে নিতে হবে।
হ্যাঁ অবশ্যই।
স্যানিটাইজটা আমরা ফার্স্টে হচ্ছে কুসুম গরম পানিতে, সহনীয় হয় এমন কুসুম গরম পানিতে 2 টেবিল চামচ ভিনেগার দিয়ে সোক করে উঠিয়ে নেব, সো that এতে যে জার্ম থাকে সেটাও রিডিউস হবে।
আচ্ছা, থাকবে না আর। হুম
প্লাস হচ্ছে এটার যখন আমি হিটে দিব, ডিরেক্ট আমি যদি হিটে দিতাম আমার কিন্তু স্মেলটা কিন্তু নষ্ট হয়ে যেত, ইনটেক থাকবে না।
হুম হুম। নষ্ট হয়ে যেত। আচ্ছা আচ্ছা।
তো আমি ভিনেগার ওয়াটার যেহেতু দিয়েছি ইনটেক থাকবে।
হুম।
আমি যখন হিটে দেবো একেবারে শেষ পর্যায় পর্যন্ত এটা,
আর গোলাপের ব্যবহারটা তো আসলে মানে এখন আমরা দেখছি যে রান্নার জন্য, কিন্তু এটা তো প্রাচীনকাল থেকে লাইক চীনে যেমন শত শত বছর আগে থেকে কিন্তু তারা এই গোলাপের বিভিন্ন রকম ব্যবহার, সৌন্দর্য চর্চায়, খাওয়ায়, বিভিন্ন রকম ভাবে তারা এটা মানে শরীরের বিভিন্ন ব্যথা, জ্বালা পোড়া এগুলো নিরাময়ের জন্য তারা এটা কিন্তু ব্যবহার করতো, তাই না?
হ্যাঁ এক্স্যাক্টলি, জি জি, হ্যাঁ হ্যাঁ, হুম, গুণাগুণ।
তো সো এটার অনেক ভ্যালু আছে আসলে।
আর আরেকটা ব্যাপার হচ্ছে আমরা কিন্তু রান্নায় সচরাচর কমলা ইউজ করি, লেবু ইউজ করি।
হুম হুম
এখন এইগুলাতে যেটা সমস্যাটা হয়, এটাতে প্রচুর ভিটামিন সি আছে ঠিকই, কিন্তু হচ্ছে আমরা যখন 50 ডিগ্রি সেলসিয়াস হিটে কিন্তু এটা ভিটামিন সিটা নষ্ট হয়ে যায়।
হুম হুম। আচ্ছা, নষ্ট হয়ে যায়। হুম
বাট গোলাপে এমন একটা গুণাগুণ আছে, আপনি যতই হিট দেন না কেন এটার পুষ্টিগুণটা কিন্তু ইনট্যাক্ট থাকবে।
হুম হুম। ও মাই গড, তাই নাকি?
অবশ্যই।
আচ্ছা, বাহ, এটা তো অনেক ভালো একটা ব্যাপার।
এটা আপু মেল্ট হয়ে আসছে, এটা আমি রোজটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, বাহ, চিনির উপরে গোলাপ দেওয়া হয়ে গেল। বাহ, চিনির সাথে একদম একটু ডার্ক হয়েছে কালারটা কিন্তু, না?
হ্যাঁ, এটার কারণে ডার্ক হয়ে গিয়েছে।
ঘ্রাণটা একটু, হ্যাঁ একটা হালকা ফ্লেভার কিন্তু পাচ্ছি।
এটা আপু মিশে যাওয়ার পরে আমি বার্নারটা অফ করে দিব।
এই ঘ্রাণটা কি মুরগিতে দিলেও কি শেষ পর্যন্ত থাকবে?
মুরগিতে থাকবে, মুরগিতে থাকবে।
আচ্ছা আচ্ছা।
আর এটা কিন্তু একদম ক্যারামেলাইজড হয়ে গিয়েছে।
হুম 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 হুম।
এখন এই পর্যায়ে আমি এটাতে লেমন জুস দিব। লেমন জুসটা দেওয়ার কারণ হচ্ছে এটা হচ্ছে যদি ঠান্ডা হয়ে যায় এটা শক্ত হয়ে যাবে, তখন কিন্তু আমার হচ্ছে জমবে না।
হ্যাঁ। বাহ! হ্যাঁ হ্যাঁ। ও, আর জমবে না।
হ্যাঁ, এই জন্য লেবুর রসটা
হুম হুম, লেবুর রসটা দেওয়ার কারণে। কারণ এটা আমরা জানি যে ক্যারামেলে বা চিনির ইয়েতে যদি লেবুর রস দেওয়া হয় তাহলে ওইখানেই সে আটকে যায়, সে আর আর মানে ইয়ে হয় না, শক্ত হয় না।
এক্স্যাক্টলি, কারণ
লেমনটা কি ওর ফ্লেভারটাকে নষ্ট করবে না?
নষ্ট, লেমন ফ্লেভারটা নষ্ট করবে না, কারণ হচ্ছে আমি এখানে টক মিষ্টি একটা ফ্লেভার চাচ্ছি।
লেমনের তো একটা ফ্লেভার আছে। হুম। আচ্ছা, এই কালার বের হচ্ছে কিন্তু এখন লেমনের মধ্যে।
হ্যাঁ,
বাহ,
গুলকান্ত আপু আমরা হচ্ছে ফিরনি বা পায়েস যখন খাবো তখনই কিন্তু আমরা টপিং হিসেবেও কিন্তু এটা ইউজ করতে পারি।
হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে এই জিনিসটা আমরা রেডি করে এটা আলাদা করে উপরে আমরা দিয়ে দিতে পারি।
হ্যাঁ,
বাহ, চমৎকার।
চিকেনটা একটু নেড়ে দিব,
হুম হুম, ওই পাশটা হয়েছে। বাহ, সুন্দর একটা রং কিন্তু বেরিয়েছে। এখন আমরা কিন্তু আর পানি দিচ্ছি না, না আর পানি দিচ্ছি না এবং ঢেকেও দিচ্ছি না, আমরা এভাবেই এটাকে আস্তে আস্তে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিকেনটা কতদূর সিদ্ধ হয় সেটা দেখবো এখন।
না আর পানি দিচ্ছি না, এবারে যাচ্ছি এবং একটু গ্রেভি গ্রেভি হবে এটা। জি আপু, চিকেনটা হয়ে গিয়েছে। এখন আমি এই পর্যায়ে আগে থেকে রেডি করে যে গুলকান্দ এটা দিয়ে দিব।
বাহ, মনে হচ্ছে এটা একদম ফুলের জন্য একটা ডিফারেন্ট টাইপের ফ্লেভার। এবার ফুলটা দেয়া হচ্ছে। ওয়াও, কালারটা তো চমৎকার, ডার্ক একটা জাম কালার হয়ে গেছে কিন্তু। আচ্ছা আলভি, আমার কেন যেন মনে হচ্ছিল যে এই জিনিসটা যে আমরা তৈরি করলাম একটা আলাদা জেলি টাইপের বা ক্যারামেল ইয়ে করে, এটা কি চাইলে আমরা অন্য কোথাও ইউজ করতে পারি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা এটা ডেজার্টের টপিং হিসেবে ইউজ করতে পারি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, উপরে আমরা,
আমরা ফিরনি পায়েস করি, আমরা সেটাকে ইউজ করতে পারি। হ্যাঁ, টপিং হিসেবে দিতে পারি। এমনকি আমরা আইসক্রিম যদি বানাই ঘরে, সেই আইসক্রিমেও কিন্তু ব্যবহার করতে পারি।
আচ্ছা, হুম হুম হুম, উপরে দিতে পারি।
তো আমার গুলকান চিকেন হয়ে গিয়েছে, এখন আমি প্লেটিংয়ে যাব।
হ্যাঁ,
গুজরাটিরা কিন্তু আপু
সুইট একটা প্লেট।
কাঁসার ইউজটা বেশি করে, তো আমি ট্রাই করছি ওদের এটা কলা পাতা।
হুম, এবং এটা কি কলা পাতা? বাহ, খুব সুন্দর।
এখন উপর থেকে গ্রেভিটা দিয়ে দিব
হুম হুম হুম, আমরা গোলাপের যে গ্রেভিটা এটা আমরা উপরে দিচ্ছি। বাহ, মানে গোলাপের ব্যাপারটা আমার কাছে এমন লাগছে যে গোলাপ দেখতে যেমন মিষ্টি, সুন্দর, ছিমছাম গোছানো একটা লুক। <laughs> এবং পাশেও কিন্তু আমরা সাজিয়েছিও একটা গোলাপ দিয়ে, সেটা আমাদের হচ্ছে টমেটোর গোলাপ, না?
টমেটো দিয়ে,
হুম,
আর আপু উপরে আমি একটু লেমন রাইন দিচ্ছি।
হ্যাঁ, উপরে আমরা লেমন রাইন্ড। বাহ, খুব সুন্দর। বাহ,
তবে তৈরি হয়ে গেল আমার গুলকান্ত চিকেন।
গুলকান্ত চিকেন কি চমৎকার লাগছে। হ্যাঁ, মিষ্টি একটা গোলাপের, মানে খুব মিষ্টি একটা ঘ্রাণ। বাহ, চমৎকার। দর্শক, মানে মানে আমার কাছে মনে হচ্ছে যে প্রেমিকাকে যদি ফুল না দিয়ে এরকম একটা গোলাপের রেসিপি গিফট করা যায়, খুবই খুশি হবে, প্রেমেই পড়ে যাবে সত্যি সত্যি। আপনার না হলেও অ্যাটলিস্ট রেসিপি তো বটেই।
এবার আমরা আমাদের সেকেন্ড রেসিপিতে চলে যাব।
অবশ্যই।
সেকেন্ড রেসিপির নামটা একটু শুনে নিই আগে।
সেকেন্ড রেসিপি হচ্ছে মেরিগোল্ড লাড্ডু।
গাঁদা ফুলের লাড্ডু, শুনতেই তো আমার কাছে কেমন একটা অন্যরকম ফিলিংস হচ্ছে। ওকে ফাইন, আমরা তাহলে ইনগ্রিডিয়েন্টসগুলো কি কি লাগবে সেটা আমরা চট করে দেখে নিই।
অবশ্যই অবশ্যই। প্রথমে লাগছে হচ্ছে মেরিগোল্ড। আমি এখানে দুই কালারের মেরিগোল্ড নিয়েছি।
আচ্ছা, হুম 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 ওকে,
লাগছে ছানা, কনডেন্স মিল্ক, ঘি, এখানে রয়েছে এলাচ গুঁড়ো, গুঁড়ো দুধ এবং চিনি।
হ্যাঁ দেখি, আমার খুব আগ্রহ হচ্ছে একটা ব্যাপারে। হুম, কই গাঁদা ফুল মানেই তো একটা ভীষণ উৎকট তীব্র গন্ধ, সেটা তো নাই।
অ্যাকচুয়ালি আপু, গাঁদা ফুলটা আমি নিয়েছি ঠিকই, কিন্তু গাঁদা ফুলের নিচে যে একটা হোয়াইট পোর্শন থাকে, ওই পোর্শনটা আমি ফেলে দিয়েছি।
হুম হুম আচ্ছা, তার মানে উৎকট গন্ধটা কি সেই পোর্শনে থাকে?
ওই পোর্শনটার জন্য থাকে এবং ওইটার জন্য কিন্তু বিটারনেসও চলে আসে।
সেটা আমি ওইটাই খালি ভাবছিলাম যে ওই গন্ধটা কি করে রিডিউস হবে, কি করে তাহলে লাড্ডু করতে গেলে মানে সেই গন্ধটা লাগবে, এটা অনেক মনে মনে হচ্ছিল, এই জন্য আমি প্রথমেই আগে গন্ধ শুকে নিলাম। যাক, এখন আমি ক্লিয়ার। ওকে, যাই।
রান্না শুরু করি তাহলে।
হুম, ঠিক আছে।
প্রথমে আমি প্যানে ঘি দিয়ে দিচ্ছি।
হুম হুম কতটুকু আছে?
এখানে আমার 1/3 কাপের মতো ঘি আছে এবং এটা মেল্ট হবে।
ওকে,
মেল্ট হওয়ার পরে আমরা বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো ওয়ান বাই ওয়ান দিব।
হুম হুম ওকে, আচ্ছা,
এবার আপু আমরা ছানা দিয়ে দিচ্ছি।
ও
এখানে হচ্ছে আমার হচ্ছে 1 লিটার দুধ আমি ছানা করে নিয়েছি হোয়াইট ভিনেগার দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কি মানে হোয়াইট ভিনেগার দিয়ে?
হোয়াইট ভিনেগার দিয়ে,
আচ্ছা, আমরা আঁচটা খুব হালকা রেখেছি না, যাতে আবার পুড়ে টুড়ে না যায়।
হ্যাঁ, খুব হালকা রেখেছি। ভালোভাবে ঘির সাথে।
ছানার যে একটা মানে ফ্লেভার আসে না ভাজা ভাজা, এটা একটা অসাধারণ লাগে আমার কাছে।
এবার আপু আমি দিয়ে দিব হচ্ছে চিনি, হাফ কাপের মতো চিনি দিব
হুম হুম ওকে,
এবং এটা মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব, নাড়তে থাকবো কন্টিনিউয়াসলি।
হুম, আচ্ছা। লাড্ডু বা হালুয়া এসব জিনিস বানাতে গেলে আসলে এই ব্যাপারটা খুবই খেয়াল রাখতে, কন্টিনিউয়াসলি নাড়তে হবে, পুড়ে যাওয়ার খুব মানে পসিবিলিটিস থাকে আর কি।
কন্টিনিউয়াসলি আমাকে নাড়তে হবে। এক্স্যাক্ট। গাঁদা ফুল দিয়ে ডেজার্ট বানানোর কনসেপ্টটা কিন্তু অ্যাকচুয়ালি হচ্ছে ভারতের রাজস্থানের।
আচ্ছা আচ্ছা,
ওরা কিন্তু অহরহ গাঁদা ফুল ইউজ করে
আমরা এর আগে গোলাপ যেটা খেলাম সেটা হচ্ছে গুজরাটের, এটা হচ্ছে রাজস্থান।
গুজরাটের, রাজস্থানের।
আচ্ছা, ওরা এটা দিয়ে কি রেসিপি করে, কি করে?
এটা দিয়ে হালুয়া করে। তারপরে হচ্ছে ওরা হচ্ছে সীতাভোগ নামে একটা মিষ্টি আছে, ওটার কালারিং এর জন্য ওরা হচ্ছে গাঁদা ফুলের পেস্ট ইউজ করে,
হুম হুম আচ্ছা আচ্ছা, ও বাবা, তাই না? কালারটা একেবারেই মানে কোনো আলাদা রঙের কারবার নাই এখানে, অর্গানিক কালার।
একদম অর্গানিক।
বাহ,
এইবার আমি দিয়ে দেবো এটাতে হচ্ছে
আমরা এখন গুঁড়ো দুধ, এটাও হাফ কাপ দিয়ে দিচ্ছি।
হাফ কাপের মতো গুঁড়ো দুধ।
আর সব রকম ভেষজের মূল জায়গায় মনে হয় চীন। মানে এরা যে এমন কিছু নাই যেটা নিয়ে এরা আসলে গবেষণা করে না, খায় না এবং
এবং এখনও তারা ইউজ টু, কিন্তু বিভিন্ন প্রদেশে এখনও কিন্তু ইউজ টু ওরা অর্গানিক জিনিসের উপরে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই। আলভি, আমার খুব আগ্রহ জানার যে তোমার এত কিছু রেখে মানে কবে থেকে মনে হলো যে এই রান্নার ব্যাপারে তুমি মানে ইন্টারেস্ট ফিল করছো বা এই কাজের সাথেই তুমি নিজেকে জড়িত করবে, এটা কবে থেকে মনে হলো?
রান্নাটা আমি একদম ছেলেবেলা থেকেই করি। আমি যখন ক্লাস 4-এ পড়ি তখন আমার প্রথম রান্না করাটা শুরু।
ও বাবা, তাই নাকি? রান্না কি মায়েরটা দেখে দেখে?
আমার মা এবং আমার নানু, আমার দুইজনই হচ্ছে আমার কাছে সুপার উইম্যান রান্নার ব্যাপারে।
হুম। ও বাহ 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 বাহ, চমৎকার।
তাদের কাছ থেকেই আমার ইন্সপায়ারেশন। তো আমি যখন এমবিএ করি, আমার এমবিএর ক্লাস হতো হচ্ছে সন্ধ্যাবেলা।
হুম হুম। আচ্ছা।
তো আমার কাছে তখন মনে হয়েছে যে দিনের বেলা তো আমার তেমন কাজ নেই, রান্নাটাও যেহেতু প্যাশন, আমি কিছু কোর্স টোর্স করে ফেলি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
যখনই সময় পেয়েছি টুকটাক কালিনারি রিলেটেড কোর্স করে ফেলেছি।
হুম হুম। আচ্ছা,
এরপরে আস্তে আস্তে এই কাজের ব্যাপারে আমার আগ্রহটা আসলো।
আগ্রহটা বাড়লো। তো বাবা মার কি মনে হয়নি যে আমার বড় ছেলেটা, মানে এটা তো আসলে বাবা মায়ের অনেক স্বপ্ন থাকে না যে আমার ছেলে ডাক্তার হবে, আমার ছেলে ইঞ্জিনিয়ার হবে অমুক, তো এই যে ছেলে এমবিএ করলো একটা সাবজেক্টে, তারপরে সে রান্নার কাজ করছে, এটা নিয়ে কি বাবা মার স্বপ্ন মানে ব্যাঘাত ঘটেনি বা তাদের কি মনে হয়েছে?
অ্যাকচুয়ালি এই দিক থেকে আমি অনেক লাকি, আমার ফ্যামিলি অনেক সাপোর্টিভ ছিল এই ব্যাপারে।
হুম হুম। আচ্ছা।
আমি আমার ফ্যামিলি সাপোর্টটা পেয়েছি বলেই আমি এই কালিনারি সেক্টরে টুকটাক কাজ করছি।
হুম। বাহ।
এই পর্যায়ে আপু আমি হচ্ছে কনডেন্স মিল্কটা দিব, এবং কনডেন্স মিল্কটা আমি বেশ খানিকটাই দিব, কারণ লাড্ডু যেহেতু এটা জমাট বাঁধার একটা ব্যাপার আছে।
আচ্ছা। হুম হুম।
এখানে আমি প্রায়
আচ্ছা, আমরা কি কনডেন্স মিল্কের পরিবর্তে বা এটার বিকল্প হিসেবে অন্য কিছু ইউজ করতে পারি? লাইক দুধ কি আমরা ঘন করে নিয়ে করতে পারি?
দুধ আমরা ঘন করে দিতে পারি, কিন্তু অনেক সময় হয় যেটা সময় স্বল্পতার কারণে আমরা হচ্ছে করে নিতে পারছি না, সেই ক্ষেত্রে আমাদের বেটার অপশন হচ্ছে কনডেন্স মিল্ক।
হুম। হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। হুম
এবং এটা স্টিকি হওয়ার আগ পর্যন্ত আমাদের কন্টিনিউয়াসলি নাড়তে হবে।
হুম। নাড়তে হবে, আস্তে আস্তে স্টিকি হয়ে যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো ভবিষ্যতে কি ভাবছো? এই যে এখন যে আগ্রহ বা যেটা নিয়ে তুমি টুকটাক এখন কাজ করছো, এটাকেই কি ওই সাবজেক্ট কাজে লাগিয়ে বিজনেসে পরিণত করতে চাও?
হুম হুম। বিজনেসে কনভার্ট করার পরিকল্পনা আছে, প্লাস আমার ইচ্ছা আছে হচ্ছে বাংলাদেশের কালিনারি সেক্টরটা নিয়ে গবেষণা করার।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
সে ফর এক্সাম্পল যদি বলি, আমাদের বাংলাদেশে কিন্তু হচ্ছে প্রায় 34 ধরনের আদিবাসী গোষ্ঠী আছে।
হুম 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 হুম।
এখন তাদের ফুডটাকে কিন্তু আমরা ওইভাবে করে কিন্তু সামনে ফোকাস করছি না।
প্রকাশ করছি না, হ্যাঁ।
তো আমি চাই অর্গানিক ফুড নিয়ে কাজ করছি, সেটাও চালাবো, প্লাস হচ্ছে বাংলাদেশের আদিবাসী গোষ্ঠীতে যে খাবারগুলো সেগুলো যাতে ইন্টারন্যাশনাল লেভেলে যাতে পৌঁছে দিতে পারি সেই চেষ্টা করছি।
হুম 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 হুম। আচ্ছা। না, তাদের তো আসলে চমৎকার চমৎকার, আমাদের এই অনুষ্ঠানেও আমরা তাদেরকে এনেছি এবং তারা যে অদ্ভুত অদ্ভুত রেসিপি, সুন্দর চমৎকার টেস্টি রকম রেসিপি আছে আসলে।
এবং নিউট্রিশিয়াস ভ্যালুও কিন্তু আছে সেগুলোতে যথেষ্ট।
হুম হুম, খুবই খুবই, এবং তারা খুব স্বাস্থ্যসম্মত খাবারই কিন্তু ইয়ে করে, রেসিপিতে আনে। তো সো এটা প্রকাশ করা দরকার আসলেই।
অলমোস্ট হয়ে গিয়েছে।
হুম।
এখন এই ক্ষেত্রে এখন যেটা করব, বার্নারটা টোটালি অফ করে দিব এবং হিট তো অলরেডি আছে।
ওকে, অফ। হুম হুম।
এই পর্যায়ে আমি হচ্ছে
এই আমরা পাপড়িগুলো, পেটেলগুলো দিয়ে দিচ্ছি।
ফুলের পাপড়িগুলো দিয়ে দিব।
ওয়াও, কালারটা কি সুন্দর লাগছে দেখতে। এটা কিন্তু লাড্ডুতে রং দেয়া হয়, কিন্তু রং ছাড়া আমাদের এই অর্গানিক রঙেই আমাদের লাড্ডু রঙিন হয়ে যাচ্ছে। বাহ, দুটো কালারের কম্বিনেশন খুব সুন্দর, কালারফুল। এবং পাপড়ির একটা আলাদা ফ্লেভার পাচ্ছি আমি, তাই না?
খুবই মাইল্ড একটা ফ্লেভার।
হুম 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 একটা ফ্লেভার আমি পাচ্ছি ডিফারেন্ট একদম।
ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আপু একটু ঠান্ডা হওয়ার পরে লাড্ডুর আকারটা দিব।
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা হতে হবে, তারপর এটা আমরা জমাট করব। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ওইটা অলমোস্ট ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে আমি হচ্ছে এখানে এলাচের গুঁড়ো দিব। এলাচের গুঁড়োটা আমি লাস্টে দেওয়ার কারণ হচ্ছে এটার যে একটা স্ট্রং একটা ফ্লেভার, সেটা যাতে ইনটেক থাকে।
হুম, আচ্ছা থাকবে।
ইন্ডিয়ানরা কিন্তু বেসিক্যালি হচ্ছে মিষ্টিতে আপনি দেখবেন প্রচুর ইউজ করে এলাচ, মিষ্টিগুলাতে, সুইট মিটগুলাতে এলাচ থাকে।
হুম, খুব এলাচ থাকে। হ্যাঁ, ও এখন একটা এলাচের ফ্লেভার পাচ্ছি, খুব চমৎকার।
লাড্ডুটা বানানোর আগে আমি হাতে একটু ঘি মেখে নিচ্ছি।
হুম, ওকে। আমরা যেমন নাড়ু বানাই বাসায়, সেটাও তো আগে ঘি মেখে নেই, ওই রকমই ব্যাপারটা।
হ্যাঁ,
বাহ বাহ, বেশ একদম আঠালো কিন্তু। গাঁদা ফুলের মানে সেই ঘ্রাণটা এখন মানে একেবারে প্রথমে একটু হালকা আমি পেয়েছি, এরপর আবার এলাচির যে এটা দেয়া হলো, এখন একটা এলাচি এলাচি একটা ফ্লেভার পাচ্ছি। অদ্ভুত একটা কম্বিনেশন আসলে। বাহ, কমপ্লিট।
কমপ্লিট। তৈরি হয়ে গেল আমার মেরিগোল্ড লাড্ডু।
ওয়াও, বাহ, ফ্লেভার তো চমৎকার। মেরিগোল্ড লাড্ডু আমি কিন্তু প্রথম দেখলাম, নিশ্চয়ই আপনারাও, আমার ধারণা বাসায় ট্রাই করে দেখবেন। এমন চমৎকার একটা রেসিপি ট্রাই না করলে কিন্তু লস হয়ে যাবে, আগেই বলে দিলাম। আলভি, অনেক ধন্যবাদ, তুমি চমৎকার দুটো রেসিপি আমাদেরকে উপহার দিলে। এবার আমাদের বিদায় নেওয়ার পালা। মানে তোমার যে ভবিষ্যৎ পরিকল্পনা বা তোমার যে নতুন একটা জিনিস নিয়ে কাজ করার আগ্রহ, এটা দিনকে দিন আরও বেশি ভালো হোক, আরও বেশি সম্ভাবনার দ্বার খুলে যাক। আলভি, তোমার যদি কোনো কিছু বলার থাকে আমাদের দর্শকদের জন্য, জিটিভির জন্য, তাহলে তুমি বলতে পারো।
আপনাকে অনেক ধন্যবাদ, আর এক্সপার্ট রান্না বান্না অনুষ্ঠানের সব টিমকে ধন্যবাদ। আর সবাইকে একটা রিকোয়েস্ট করব, আপনারা হচ্ছে মেডিসিনটা অ্যাভয়েড করে অর্গানিক ওয়েতে কিভাবে নিজেকে সুস্থ রাখা যায় সেই দিকটা খেয়াল রাখবেন।
ওকে, তাহলে দেখা হয়ে যাবে আবার কোনো এক পর্বে।
অবশ্যই।
ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, সুন্দর থাকবে। ওকে, এসো। সম্ভাবনাময় যাত্রার শুরুটা কিন্তু অনেক সময় আপনাকে উৎসাহিত করবে না, বরং বাধা দিয়েই শুরু হতে পারে সম্ভাবনার প্রথম পদক্ষেপ। কিন্তু তারপরেও নতুন কিছু করা থেকে বিরত থাকা যাবে না।
দর্শক, এক্সপার্ট ডিশওয়াশ রান্নাবান্না থেকে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আবার দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সুন্দর থাকবেন এবং আমাদের এক্সপার্ট ডিশওয়াশ রান্নাবান্নার সাথেই থাকবেন। টাটা।